নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন দিনে নতুন সকালে সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। I hope তোমাদের খুব ভালো লাগবে। তো একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা ওয়াচ করো। তো চলো সকালবেলা কিন্তু আমার একটু একটু বাসি কাজগুলি করে নিলাম, আর করে তারপর আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। এই যে ঠাকুর নমস্কার করে নিলাম, তারপর চলে আসলাম রান্না করে। আর ঠাকুর নমস্কার করে দিনটা শুরু করলে সত্যি মনের মধ্যে একটা পজিটিভিটি থাকে। তাই সকালবেলা প্রত্যেক দিনই বিছানা থেকে উঠেই ঠাকুর নমস্কার করি, আবার ফ্রেশ হয়েও ঠাকুরের কাছে নমস্কার করে তারপর দিনটা শুরু করতে আমার খুব ভালো লাগে। তারপর চলো এইদিকে আমার চায়ের টিফিন সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো এদিকে ছেলেও এখনও ঘুমাচ্ছিল, আর আমি কিন্তু সকাল ছয়টায় থেকেই কাজগুলি শুরু করে দিয়েছি। তো এইদিকে চলে আসলাম, তো এসে এদিকে কালকের বাসনগুলিও গুছিয়ে নিয়েছিলাম। আর জানো তো, আর কয়েকদিন হয়ে গেছে, অনেকটা দিন হয়ে গেছে দুধের সর জমিয়ে রাখছি ফ্রিজের মধ্যে, তো ঘি বানাবো বলে, কিন্তু এই যে সময় করে উঠতে পারছি না। তো আজকে ভাবলাম না বানিয়েই ফেলবো। তো এদিকে দেখো দুধের সরটা জমিয়ে রাখতে রাখতে অনেকগুলি হয়ে গেছে। তো আজকে মিক্সচার মেশিনে ভালোভাবে গ্রাইন্ড করে তারপর কিন্তু ঘিটা বানিয়ে নেব। খুব সহজ পদ্ধতি, সবাই তোমরা এভাবে ঘি বানাতে পারো। যদি যাদের ইচ্ছে থাকে যে দুধের সর দিয়ে গড়ে ঘি বানাবে, তাহলে খুবই সহজ আমি মনে করি। তো মিক্সচার মেশিনে দিয়ে তারপর একটু ঠান্ডা জলের মধ্যে ভালোভাবে মিক্সড করে সরটা দিয়ে দিলে, তারপর ভালোভাবে জলটা চাড়িয়ে তারপর কিন্তু চুলায় বসিয়ে ঘিটা বানিয়ে নিলে খুব সুন্দর কিন্তু ঘিটা হয়ে যায়। কিছুদিন আগেও বানিয়েছিলাম। তো গড়ের ঘি বুঝোই তো কত ভালো স্মেল, কত সুন্দর হয়। তো খেতেও কিন্তু ভালো হয়েছিল। তো আগেরও একটুখানি আছে, তো আজকেও আবার বানিয়ে নেব। আর জানো এই দুধের এই দুধটা যে রাখছি, যার কাছ থেকে রাখছি, দুধটা এত ভালো, মানে কি বলবো, মানে একদম সত্যি দুধটার মধ্যে কোনো ভেজাল নেই। মানে দুধের দুধটা সত্যি যতবারই জাল দিচ্ছি, গরম করছি, ততবারই সর পড়ছে।
তো তাই দেখো ঘিটা সুন্দরভাবে বানিয়ে নিলাম খুব সহজ পদ্ধতিতে। তোমরাও চেষ্টা করলে সুন্দরভাবে কিন্তু ঘরে একদম সুন্দর একটা ঘি বানিয়ে নিতে পারবে। আর একদম ফ্রেশ, কোনো ভেজাল নেই ঘি, তো খেতেও ভালো লাগবে, ভালো একটা স্মেলও থাকে। তো এদিকে বানিয়ে নিলাম। তারপর চলে আসলাম ঘর গোছানোর কাজে। আর ঘর গোছানোর কাজ তো এগুলি প্রত্যেক দিনেরই কাজ। আর আমার জানো তো সব সময় আমি একটা নিখুঁত পরিপাটি সুন্দর একটা মানে সংসার গড়তে খুব ইচ্ছে। তো এখন যদিও পরের জায়গায় থাকি, পরের ঘরে থাকি, তারপরেও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি যেন ঘর নিজের একদিন সব কিছু হবে। তো যদিও আছে, কিন্তু গ্রামের শ্বশুরবাড়ি তো গ্রামে আছে, কিন্তু বাবার বাড়ি তো গ্রামেই আছে। কিন্তু এই যে তো নিজেদের পার্সোনাল লাইফের জন্য যেতে পারছি না। তো দেখা যাক যদি একদিন হয় সবাই একসঙ্গে মিলেমিশে থাকার এই সুযোগটা যদি পাই, অবশ্যই এটা সুন্দরভাবে পরিপাটি করে একটা সংসার গড়ে রাখতে চাই। তো এখন অবধি যেহেতু এখানেই থাকছি, এই ঘরটাকেও আমি ভালোবেসে যত্ন করে একদম পরিপাটি করে নিখুঁতভাবে সুন্দরভাবে রাখতে চাই। তো জানি না কতখানি পারছি, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর বাকিটা যখন হয় তো হবে। তারপর এই যে ঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তারপর আছে রান্না বান্না। আর আজকে জানো তো আবার যেতে হবে পার্লারে। তো তোমরা সেদিন দেখেছিলে যে চুলটা আমি স্ট্রেট করেছি, তো এখন একটা স্পা করতে হবে। হেয়ার স্পাটা না করলে চুলটা তো খারাপ হয়ে যাবে। তো হেয়ার স্পা করার আজকে একটা ডেট দিয়েছিল, তো যেতে হবে। তাই কিন্তু কাজগুলো একদম তোড়জোড় করে করছি যেন সমস্ত কাজ সময়ের মধ্যে করতে পারি। আর আমি জানো তো এই যে সংসারের কাজগুলি ঘরে থাকি ভাগ বাইরের কাজগুলি করি, সব কিছু তো একা হাতেই করছি, কিন্তু আমি চাই একটা ব্যালেন্স করে সংসারের কাজগুলি করতে। যেমন সংসারের কাজগুলিও আমাদের করতে হবে, নিজের জন্য একটু সময় বের করতে হবে। তার জন্য সকাল থেকে কিন্তু একটা প্ল্যান মাফিক প্ল্যান মাফিক কাজ করলে কাজগুলি কিন্তু সত্যি সময়ের মধ্যে হয়ে যায়। তাই একটা টার্গেট নিয়ে তো সময়ের মধ্যে সমস্ত কাজগুলি আমার শেষ করতে হবে। তো এইদিকে দেখো ডাঁটা শাকগুলি নিয়েছিলাম, আর ডাঁটা কেটে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো সব কিছু রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো পাকে পাকে আমি ক্যামেরার বাইরেও অনেক কিছু কাজ করে নিয়েছি, কিছু কাপড় তো ভিজিয়ে নিলাম, তো সেগুলি ধুয়ে দেব। তো স্নানটাও করে পুজো টুজো দিয়ে সব কাজগুলি করে নেব। তবে আমি কিন্তু একদম সময়ের মধ্যে টার্গেট করে তো প্ল্যান করে কীভাবে ব্যালেন্স করে কাজগুলি করি, তারপর নিজের জন্য একটা সময় বের করি। তো এটা প্রত্যেক মহিলাদের গৃহিণীদেরই করা দরকার। কারণ দেখো আমরা প্রতিনিয়ত সংসারের কাজে ব্যস্ত হই হয়ে যায়। তারপর আমরা নিজের দিকে যদি খেয়াল না রাখি, আমাদেরও একটা লাইফ আছে, তাই তো? সংসার সংসারের কাজ করলে তো আর চলবে না, সংসারের কাজের সঙ্গে সঙ্গে নিজের কেয়ারও করতে হবে। তো এটা আমাদেরই দায়িত্ব করে নিতে হবে। তো আমি এটাই চেষ্টা করি। আর দেখবে যখন নিজে একটু টিপটপ থাকবে, একটু নিজের প্রতি যত্নবান হবে, দেখবে মনের মধ্যে একটা আলাদা এনার্জিও পাওয়া যায়। তো আমি সেরকমটাই মনে করি। আমি যখন নিজে একটু ভালোভাবে গুছিয়ে কাজ করি, তার সঙ্গে আমি নিজের কেয়ারটাও করি। তো এভাবেই চলছে প্রতিনিয়ত সংসারের কাজের পাকে পাকে। তো যা কিছু করছি তো সব কিছু মিলিয়ে তো একটা সুন্দর একটা নিখুঁত পরিপাটি সংসার আমি চাই। এই সংসারটাকে সুন্দরভাবে আগলে রাখতে আমার খুব ইচ্ছে, খুব ভালোবাসি। তো যদিও এখানে থাকি, যদিও নিজের ঘর নয়, তারপরও আমি ভালোবেসে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আর জানো তো, আমার ছেলে যে ওয়ালে যে আঁকাঝুঁকি করেছিল, তো সেগুলি আগেও ছিল, আগেও যে আমাদের আগে একটা ফ্যামিলি ছিল, সেখানেও আমরা এসে দেখেছিলাম যে ওয়ালের মধ্যে অনেক আঁকাঝুঁকি আছে। তো আমার ছেলেও এঁকেছিল, তো ভাবলাম যে একটু প্রাইমার এনে তো একটুখানি আবার ঠিকঠাক করে দেব। তারপর দেখো আমার সব কাজ করে কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপর চলে আসলাম পার্লারে। তো ওই চুলের স্পা করব। তো স্ট্রেটেনিংয়ের পরে তো চুলের স্পা করতে হয় চুলের, তো স্পা করার জন্য এসেছিলাম। তো এখানে এসেও অনেকটা ওয়েট করতে হলো, কারণ অনেকজন ছিল। তো এখন তো পুজোর, আর পুজোর দিনে সবাই সাজুগুজু করছে। তো এই ছিল আজকের ব্লগটা আমার। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন অবধি যারা যারা আমার ব্লগটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.